আমি হচ্ছে এশিয়াডন বায়োকেয়ারের পক্ষ থেকে এসেছিলাম। আচ্ছা, আপনার তলাতে আমি হচ্ছে ট্রাইডনের ডেমো দিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ওষুধটা দেওয়া ছিল। তোমার তলায় তখন কোনো সমস্যা ছিল?
না না, হ্যাঁ, অল্প ছিল, ওটা মারার পর আর কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা একটু একটু সে দাগ ছিল। এখন আপনার ওই তলাটা কেমন আছে বলুন, কেমন ভালো আছে একটু বলুন এবার, বলুন।
ভালো ভালো ভালো, খুব ভালো, কোনো রোগ নেই।
আচ্ছা
আর হচ্ছে এখন দেখা যাচ্ছে যে তোলার গ্রোথও ভালো এবং তোলার কোয়ালিটিও ভালো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আপনি তো আপনার হচ্ছে অনেক বড় তলা, অনেক কত কিলো ধানের তলা দাদা?
40 কেজি।
40 কেজি ধানের তলা, তাই না?
হুম।
তো আপনাকে একটা ছোট্ট একটা খোপ বন্দি ছিল, সেইটার জন্য আমি ডেমো দিয়ে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি অন্য অন্য সাইডে তুমি অন্য ওষুধ মেরেছিলে, তো ফারাক কী দেখলে দাদা?
হুম হুম হুম। অনেকটা ফারাক আছে, মানে বাড়ুন গ্রোথও বা ফারাক আছে এবং হচ্ছে কোয়ালিটি তোলার ফ্রেশও ভালো আছে।
এটা একটা কালার কীরকম বা গাছের গ্রোথ একই সঙ্গে তো ফেলা, কিন্তু এই গাছটা দেখুন অনেক উন্নত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা অনেক উন্নত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এবারে আপনি হচ্ছে আরেকবার ওই ওষুধটা রোয়ার আগে মেরে নিলে আপনার গাছটা না মানে খুব ভালো থাকবে। মানে ভালো থাকবে বলে কি বলুন তো, টিকাকরণ হয়ে গেল।
হুম হুম
রোয়ার পরে ওই সুস্থ চারা রুইলে ধান ভালো হবে, রোয়ার পরে আর কোনো রোগ হওয়ার সম্ভাবনা খুব কম।
হুম হুম হুম।
ঠিক আছে। আচ্ছা দাদা, ঠিক আছে, আপনার নাম ঠিকানা একটু বলে দিন তো।
রতন নাইয়া, কালেশ্বর, মেহেরপুর বাড়ি।
মেহেরপুর, ওই 16 নম্বর, তাই তো?
হ্যাঁ, 16 নম্বর মেহেরপুর।
16 নম্বর মেহেরপুর, রতন নাইয়া।
হুম হুম।
ইনি হচ্ছে ইনার তলাতে ডেমো করা হয়েছিল ট্রাইডন। ওষুধটার নাম মনে আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, টাইটেল।
ট্রাইডন।
ঠিক
ঠিক আছে, ধন্যবাদ দাদা। আশেপাশে যদি অন্য কোনো চাষি এরকমভাবে কোনো রোগগ্রস্ত তলার খবর পান, এই ওষুধটা ব্যবহার করার জন্য সাহায্য করবেন আমাদের।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এশিয়াডন বায়োকেয়ারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। হুম, ঠিক আছে।